English premier লিগে টেবিলের দুয়ে থাকা arsenal এবং তলানির দিকে থাকা লিস্টার সিটির খেলা জমেছিল। কিং পাওয়ার স্টেডিয়ামে খেলা দেখে অবশ্য বোঝাই যাচ্ছিল না রেলিগেশনের শঙ্কায় থাকা লিস্টারের সাথে খেলছেন টপ পারফর্মার arsenal. শেষ পর্যন্ত 2-0 গোলের জয় নিয়েই মাঠ ছেড়েছেন গায়ানাররা। জয় তুলতে নিদারুণ কষ্টই করতে হয়েছে তাদের। কিং পাওয়ার স্টেডিয়ামে প্রথমার্ধে গায়ানারদের ঠকিয়েই দিয়েছিলেন লিস্টার সিটি। উল্টো শেষের দিকে গায়ানারদের মনে কিছুটা ভয় ঢুকিয়ে দিয়েছিলেন স্বাগতিক এই দলটি। তবে কারোর প্রচেষ্টা সফল না হলেও গোলশূন্য ড্রতে বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরে কিছুটা আক্রমণাত্মক হয়ে ওঠে arsenal, তবুও ধরা দিচ্ছিল না গোলের সাফল্য। খেলা শেষের প্রায় 15 মিনিট আগে রহিম স্টার্লিংকে উঠিয়ে কোচ মাঠে নামান স্প্যানিশ উইঙ্গার মিকেল মেরিনোকে। এখানেই বাজিমাত করে arsenal. মেরিনোর থেকে শেষ 10 মিনিটে আসে দুটি গোল। মেরিনোর 81 ও 87 মিনিটের দুই গোলে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়েন মার্টিন ওডেগার্ডরা। জয়ে টেবিল টপার লিভারপুল থেকে 4 পয়েন্ট দূরে তারা অবস্থান করছে। তাদের পয়েন্ট এখন 53। অবশ্য এক ম্যাচ বেশিই খেলেছেন arsenal. শীর্ষে থাকা অলরেডদের point 57। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.